নিষেধ। লা তাকরাবু, তোমরা নিকটবর্তী হয়ো না, আল ফাওয়াহিশা, অশ্লীলতার, মা যাহারা মিনহা ওয়া মা বাতন, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যায় না। তাহলে এক আয়াতে হুকুম, আদেশ, প্রকাশ্য গুনাহ ছাড়ো, গোপন গুনাহ ছাড়ো। আরেক আয়াতে নিষেধ করতেছে, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। আদেশ নিষেধ টোটাল মিলাইলে কি দাঁড়ায়? গুনাহ করা যাবে না। সূরা আরাফের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন। নবী আপনি বলেন, আমার রব আমাকে হুকুম করেছে। কিসের আদেশ করেছে? হাররামা, আমার উপর হারাম করেছে। ওই যে আগের আদেশ আর নিষেধ, এ টোটাল বিষয়টা কি? হাররামা, রব হারাম করেছে, ফাওয়াহিশ, অশ্লীলতা, মা যাহারা মিনহা ওয়া মা বাতন, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা আমার রব আমার উপর হারাম করে দিয়েছেন। পাপের কিছু আরবি আছে, পাপের অর্থ দেয় এমন একটা আরবি আছে, হুব। সূরা নিসার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়িব, এতিমদেরকে তাদের সম্পদ দিয়ে দাও, ভালো মালের সাথে খারাপ মাল মিশায়ও না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, এতিমের সম্পদ নিজেদের সম্পদের সাথে মিশায়া খায়ও না। ইন্নাহু কানা হুবান কাবীরা, নিশ্চয়ই এটা বড় পাপ। এই যে হুব শব্দটা এখানে, এই হুব পাপের অর্থ দেয়, নাফরমানির অর্থ দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানির অর্থ দেয় এই জাতীয় আরো কিছু আরবি শব্দ কোরআনে বলেছেন। যেমন ইসমুন শব্দটা নাফরমানির অর্থ দেয়, বাগিয়ুন শব্দটা নাফরমানির অর্থ দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে বলেছেন, ওয়াল ইসমা ওয়াল বাগিয়া, সীমা লঙ্ঘন করা, নাফরমানি করা, এগুলোও আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, হারাম করেছেন। ফাসাদ শব্দটাও নাফরমানির অর্থ দেয়, গুনাহের অর্থ দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফাসাদ শব্দটা কোরআনে অনেক জায়গায় আলোচনা করেছেন, বলেছেন। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, জমিনে ফাসাদ সৃষ্টি করবা না, ফাসাদ কামনা করবা না, অনর্থ সৃষ্টি কামনা করবা না, নাফরমানি কামনা করবা না। এই নাফরমানি ফাসাদ নাফরমানির অর্থ দেয়। কোরআনে একটা শব্দ আছে জাম্বুন, এটাও নাফরমানির অর্থ দেয়। সূরা আনকাবুতের মধ্যে আছে ওয়া কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান, আমি কারুন, ফেরাউন, হামানকে ধ্বংস করেছি। ওয়ালাকাদ জাআহুম মুসা বিল বায়্যিনাত, মুসা নবী তাদের কাছে প্রমাণ নিয়ে এসেছে। ফাস্তাকবারু ফিল আরদ, এরা অহংকার করেছে জমিনে। এরা কি করেছে? অহংকার করেছে জমিনে। ওমা কানু সাবিকিন ফাকুল্লান আখাযনা বিযামবি, আল্লাহ বলেন প্রত্যেকের পাপের কারণে আমি প্রত্যেককে পাকড়াও করলাম। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে পাপের কারণে তাদের উপর পাথর বৃষ্টি পাঠায় তাদেরকে ধ্বংস করলাম। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে বিশাল চিৎকার আওয়াজ আইসা পাকড়াও করে ধ্বংস করে দিয়েছে। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউকে কাউকে আমি জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। ওয়ামিনহুম মান আগরাকনা, আবার কাউকে আমি পানির নিচে ডুবিয়ে হত্যা করেছি। এই জাম্বুন শব্দটা পাপের অর্থ দেয়, খতিয়া এটা পাপের অর্থ দেয়। সূরা ইউসুফের 97 নম্বর আয়াতে আছে। ইউসুফ নবীর ভাইয়েরা আব্বা ইয়াকুব নবীর কাছে আসছে, আসার পরে ইয়াকুব নবীকে বলতেছে ক্বালু ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন, আব্বা আমাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আমরা পাপী ছিলাম, আমরা পাপ করেছি, আমরা অন্যায় করেছি। এগুলা পাপের অর্থ দেয়। ফুসুক ইসিয়ান শব্দগুলা নাফরমানির অর্থ দেয়। সূরা হুজুরাতের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমরা জেনে রাখো তোমাদের মাঝে আল্লাহর রাসূল আছেন। লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমর, নবী যদি তোমাদের সব কথা মেনে নিতেন, লাআনিত্তুম, তাহলে তোমরা কষ্টে পতিত হতে, তোমরাই কষ্ট পাইতা। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, নবীর সাহাবীদেরকে আল্লাহ বলতেছেন আল্লাহ ঈমানকে তোমাদের কাছে পছন্দনীয় করে দিয়েছেন। ঈমানটা তোমাদের কাছে পছন্দনীয় করে দিয়েছেন, ঈমানটা তোমাদের কাছে আল্লাহ ভালো লাগিয়ে দিয়েছেন।
ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, সাহাবীদেরকে আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান তোমাদের কলবের ভিতর সাজায়া দিয়েছেন, সাজায়া দিয়েছেন। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসিয়ান, কুফুর, ফুসুক, পাপাচার করা, নাফরমানি করা তোমাদের কাছে অপছন্দনীয় করে দিয়েছেন। এজন্য কুফরি করা, পাপাচার করা, নাফরমানি করা, এগুলা সাহাবায়ে কেরামের কাছে আল্লাহ অপছন্দনীয় করে দিয়েছেন। এরা এগুলা করে না, এগুলা পাপ, এগুলা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব, তোমাদের চোখে যেগুলাকে পাপ মনে হয় এই পাপ থেকে তোমরা বেঁচে থাকো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আমাল ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা। আয়েশা, যেই পাপ তোমার চোখে ছোট মনে হয় এই পাপ থেকে বাঁচো, এই পাপের ব্যাপারে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। সহিহ বুখারীর বর্ণনা, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, ইন্নাকুম লাতা'মালুনা আ'মালা হিয়া আদাক্কু ফি আ'য়ুনিকুম মিনাশ শা'র, তোমরা কিছু কিছু কাজ এমন করো যেটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা মনে হয়। ওয়া ইন কুন্না লানাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল মুবিকাত, তোমরা যেই অপরাধটা চুলের চেয়ে হালকা মনে করো, নবীর যুগে এই অপরাধটা আমরা ধ্বংসকারী অপরাধ বলে সাব্যস্ত করতাম। আনাস এই রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বলছে কিন্তু 1500 বছর আগে। ওই যুগে যদি উনি তার সমসাময়িক যারা তাদেরকে বলে তোমরা যেটাকে চুলের চেয়ে হালকা মনে করো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বা নবীর কোন সাহাবী ওই যুগে যেই আমলকে বলছে চুলের চেয়ে হালকা, আমগো আকাম দেখলে কি বলতো? আমাদের গুনাহ দেখলে কোন সাহাবী তাহলে কি বলতো বলেন? আল্লাহ আমাদের সকলকে সব ধরনের অশ্লীলতা, পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের বর্ণনা 2305 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, তোমাদের মাঝে কে আছে এমন, আমি এখন কিছু কথা বলবো, যে কথাগুলো সে গ্রহণ করবে, নিজে আমল করবে, অন্যকে শিখিয়ে দিবে, তারাও যেন আমল করে। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথা গ্রহণ করব, নিজে আমল করব, অন্যদেরকে শিখায়া দিব, তারাও যেন আমল করে।
ফাআখাযা বিয়াদি ওয়া আদ্দা খামসা। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন, ধরে গুনে গুনে পাঁচটা জিনিস শিখাইয়া দিছে। কয়টা? এই পাঁচ জিনিস আপনারা সবাই মনে রাখার চেষ্টা করবেন, আমি সহ আমরা সবাই মনে রেখে আমল করার চেষ্টা করব। যেহেতু প্রথমে নবী বলছে আমি এখন কিছু কথা বলবো, কে আসো আমার কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্য কেউ শিখাইয়া দিবা, সেও যেন আমল করে। তো যেহেতু নবীর হাদিসটা আমি পড়ছি, তো আমি পড়ার পর আমিও আপনাদেরকে বলতেছি, নবী বলছে যে এটা গ্রহণ করবে সে নিজে আমল করবে এবং অন্যকে শিখাইলে তারাও আমল করবে। এখন আপনাদেরকে শিখাইলে আপনারা আমল করবেননি, এই শর্তে বলা যায়, যেহেতু নবী শর্ত দিছে শুরুতে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনে গুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটি জিনিস শিখাইছে। এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। তুমি হারাম কাজ থেকে বাঁচো, হারাম কথা থেকে বাঁচো, হারাম মজলিস থেকে বাঁচো, হারাম শোনা থেকে বাঁচো, হারাম বলা থেকে বাঁচো, হারাম পোশাক থেকে বাঁচো, হারাম খাদ্য থেকে বাঁচো, হারাম উপার্জন থেকে বাঁচো। আর এই কথাটা অন্য কেউ জানায়া দিও আবু হুরায়রা, যে হারাম থেকে বাঁচবে, আমি নবী ঘোষণা করলাম তাকুন আবাদান নাস, তুমি যদি বাঁচো এবং তুমি যাদেরকে জানাবা তারাও যদি বাঁচে, এই ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে যাবে। আপনাদের এই এলাকায় কেউ যদি আপনারা হারাম কাজ না করেন, হারাম কথা না বলেন, হারাম কথা না শুনেন, হারাম খাদ্য না খান, হারাম পোশাক না পরেন, হারাম উপার্জন না করেন, বিশ্বাস করেন আপনাকে হয়তো এই এলাকার মানুষ অতটা দাম দেয় না, বাংলাদেশের কেউ হয়তো আপনাদের চেনেও না, এই এলাকায় বড় বড় কোনো অনুষ্ঠান হইলে হয়তো আপনারা তেমন কেউ পাত্তাও দেয় না, কোনো দরবার মিটিংয়ে আপনারা তেমন গনেও না, আপনার কথা এলাকাবাসী তেমন একটা গ্রহণ করেও না। কিন্তু জানেন আপনার একটা ভালো গুণ আছে, আপনি হারাম শোনেন না, হারাম বলেন না, হারাম খান না, হারাম ছুঁয়ে দেখেন না, হারাম উপার্জন করেন না। কম খান তো হালাল খান, বেশি খান তো হালাল খান, পরিধান করেন তো হালাল পরিধান করেন। নবী বলেন তোমারে কেউ চেনুক আর না চেনুক, আল্লাহর খাতায় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আবেদ তুমি হয়ে যাবা, আমি নবী ঘোষণা করলাম। তো এটা হলো এক নাম্বার, ইত্তাকিল মাহারিম, হারাম থেকে বাঁচো। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবী শিখাইতেছে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
আল্লাহ তোমার বন্টনে যা দিছে, আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করছে, তোমাকে বন্টন করে যতটুকু দিছে, এতেই তুমি সন্তুষ্ট থাকো। এই পৃথিবীর মানুষের মাঝে মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা, সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা, যদি আল্লাহর ফয়সালায় তুমি খুশি হয়ে যাও। আজকে কত লাভ হয়েছে ব্যবসায়? 10,000 টাকা, আলহামদুলিল্লাহ। আজকে কত? 1,000, আলহামদুলিল্লাহ। আজকে কত? 10 টাকা, আলহামদুলিল্লাহ। আজকে সমান সমান, আলহামদুলিল্লাহ। আজকে 5 টাকা লস আছে, আলহামদুলিল্লাহ। ভাই আপনি 10,000-এও আলহামদুলিল্লাহ, 10-এও আলহামদুলিল্লাহ, লসেও আলহামদুলিল্লাহ, ঘটনা কি? নবীজি বলছে আল্লাহর ফায়সালায় খুশি থাকার জন্য, আমার কম হোক বেশি হোক আমি আল্লাহর ফায়সালায় খুশি। নবী কয় আরে তুমি তো পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ তোমার তো কোনো অভিযোগ নাই। এই হলো 2 নাম্বার। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন। প্রতিবেশীর ওয়াজ এটা জরুরি, কিন্তু প্রতিবেশীর ওয়াজটা একটু রাখেন। আপন ভাইয়ের খোঁজ নিছেন নিয়ে ঈদে সবাই, প্রতিবেশী তো পরে। হ্যাঁ, আপন ভাই প্রতিবেশীর চেয়ে আরো আপন না? আপন ভাইয়ের খোঁজ কয়জন নিচ্ছে? পাশাপাশি ঘর, 10 বছর আপন ভাইকে সালাম দেয় না, এরকম ভাইও পৃথিবীতে আছে। পাশাপাশি ঘর, আপন ভাইকে কোনোদিন এক বাটি গরুর গোস্ত পাঠাবে, মুরগির গোস্ত পাঠাবে, মন চায় না কখনো। ঈদের দিন বন্ধুদেরকে দাওয়াত করে সেমাই খাওয়াইছে, আপন ভাইয়ের ঘরে সেমাই পাঠায় নাই। ঈদের দিন বন্ধুদেরকে, অফিস কলিগদেরকে ডাইকা মুরগি খাওয়াইছে, বিরিয়ানি খাওয়াইছে, আপন ভাইকে গত 10 বছর একদিন জিজ্ঞাসাও করে নাই খানা টানা খাইছেননি, বিরিয়ানি তো পরে। কিন্তু মজার বিষয় কি জানেন? মজার বিষয় আর লজ্জার বিষয় কি বললাম? মজা এবং লজ্জা। আপনারা দুইজন না এক জায়গায় ছিলেন 10 মাস 10 দিনের কম বেশি। আপনারা দুইজন একই জায়গায় ছিলেন 10 মাস 10 দিনের কম বেশি। যে মায়ের পেটে আপনার বড় ভাই ছিল, আপনিও ওই জায়গায় ছিলেন। আপনি আপনার আপন ভাইকে যে সালাম দিতেছেন না এখন, এই আপনার আপন ভাই আর আপনি আপনার আম্মার পেটে আপনিও ছিলেন, আপনার ভাইও ঠিক এখানেই ছিল। যেই ভাইয়ের খোঁজ ঈদের দিন আপনি নেন নাই, ওই ভাই আপনার মায়ের পেটে ছিল, আপনিও ছিলেন। সমাজের বড় ভয়ঙ্কর বিষয়, আব্বা আর কাকা কথা বলে না, এই জন্য ভাতিজাও সালাম দেয় না। কি ব্যাপার তুমি সালাম দাও না কেন তোমার কাকাকে? আব্বার কাকা কথা বলে না তো তাই আমিও। আরে আব্বার কাকা কথা বলে না সেটা ভাই ভাই অভিমান চলছে, আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো তুমি ভাতিজা কেন সালাম দাও না সেটা বলো।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। এর মাঝে আপনাদেরকে বললাম যে ঈদের দিন কয়জন আপন ভাইয়ের খোঁজ নিয়েছেন? 4 নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। 5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানায়া দেয়। বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়। এটা সবাই একটু চর্চা করি চলেন, বলেন অধিক পরিমাণে হাসা, বেশি পরিমাণে হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়। আজকে থেকে কান্না করব বেশি, হাসবো কম। তাহলে বেশি হাসির ক্ষতি কি? অন্তর মৃত বানায় দেয়, অন্তর মরা বানায় দেয়, অন্তর মৃত বানায় দেয়। দেখবেন যারা বেশি হাসে, হাসাহাসি করে, এরা গত 50 বছর মুনাজাতে কাঁদতেই পারে নাই। কানবে কিভাবে? এর তো কান্না আসেই না, ওই যে মরে গেছে অন্তর, এত হাসে অন্তর মৃত হয়ে গেছে। এটা একদম শক্ত হয়ে গেছে, হাসতে হাসতে মৃত হয়ে গেছে, এখন আর কান্না আসে না চোখ দিয়ে। বন্ধুদের সাথে একটু গল্প করতেই পারেন, এত পরিমাণ হাসাহাসি হয়, এক পর্যায়ে কলব এমন শক্ত হয় আর কান্না করে না, এখন আর কান্না আসেও না, কান্না করবে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে কয়টা জিনিস শিখাইছে? আমি 5টা আবার বলছি, একটু মন দিয়ে শোনেন। 1 নাম্বার, নবীজি বললেন, আবু হুরায়রা তুমিও নিজে আমল করবা, অন্যদেরকে শিখাইয়া দিবা, তারাও যেন আমল করে। 1 নাম্বার, হারাম থেকে বাঁচো, খাঁটি আবেদ হয়ে যাবা। 2 নাম্বার, আল্লাহ তোমার জন্য যা ফয়সালা করেছেন এটাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা। 3 নাম্বার, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবা। 4 নাম্বার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। 5 নাম্বার, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে হারাম বলা শোনা, হারামের মজলিসের পাশে যাওয়া, হারাম পোশাক পরিধান করা, হারাম পেটে নেওয়া ইত্যাদি সব ধরনের হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন।